হ্যালো হ্যালো হ্যালো।
হেলছি তো, হেলছি তো, হেলছি। কিরে তোর কি হয়েছে? কার আজ ফোন দিছে? আমি হেলতে হেলতে মাটি থেকে গেতেছি, তাও কইতাছে হ্যালো হ্যালো হ্যালো। আমি হেলতে হেলতে আরো মাটি থেকে গেতেছি।
সালা পুষ্পা কখনো ঝুঁকে গেনি। তুই পুষ্পার দলের লোক হয়ে তুই ঝুঁকতাছস, তুই আমার মানিজ্জত কিছু রাখছস? ফোন আমার দে। হ্যালো সালা পুষ্পা কখনো ঝুঁকে গেনি সালা। তুই আয় পর, তুই আমার আস্তানাতে আয় পর, তোর লগে সরাসরি দেখা হবে, আয় পর।
আচ্ছা আমি আইতেছি না।
বস ফোন তো পুলিশে দিছে, মানে কারে ধমক মারলেন?
শালা পুলিশে ফোন দিছে, তুই এটা আমার কইতি না? যা যার যার পজিশন ল। আরে নয় পজিশন লবি ভালো কথা, কেউ কোনো সময় ঝুঁকবি না। সালে পুষ্পা কখনো ঝুঁকে গেনি, যা পজিশন ল।
বেটা তো জঙ্গলটা একেবারে সাফ করে আসছে এন্টি।
জি স্যার।
বেটা করে ধরতে পারলে
স্যার এটা কি?
হাই ধস না, আমার সামনে ঠ্যাং তুলে বই রয়েছে, ঠ্যাংটা একটু নামায় আর ক।
এই বেটা তুই কামটা কি করছস? স্যারের সামনে ঠ্যাং তুলে বসছস, স্যার আছে দাস না।
হাই বেটা, বেটা তোর ফোন করে যোগ পার করেছিলাম, ফোন করে আমার ফোনের উত্তর দিয়ে করেছিলাম। বেটা তুই আমার ভাবুন লস, বেটা আমার নাম শুনলে প্যান্টের পকেটে প্রস্রাব করে দে, জানিস বেটা।
স্যার ওটা তো প্যান্টের পকেটে পড়ছা হইতো না, ওটা চেন খোলার সময় পাইতো না। এই বেটা তুই হারো ঠ্যাং তুলে বসছস, ঠ্যাং না।
যে ঠ্যাংটা মারিত রাখছি এই ঠ্যাংটাও আমার, ঠ্যাঙ্গের উপরে ঠ্যাং রাখছি এই ঠ্যাংটাও আমার। তখর কথাতে আমার ঠ্যাং নামায় লাগবো কোন কারণে? সালে পুষ্পা কখনো ঝুঁকে গেনি সালে।
হাই বেটা, বেটা এই পিয়ারালি দারোগার লাগে তুই মাস্তানি দেখাস বেটা। বেটা সরকারি গাছ কাটস, বেটা তোর কি লাইসেন্স আছে বেটা?
এই পুষ্পা এই গাছ কাটার ব্যবসা বহুত আগে ছাইরা দিছে। পুষ্পা এখন দুষ্টু গাছের মিষ্টি পাতার ব্যবসা করে। সালে
গাছ কাটতে হইলে ঝুঁকতে হয়, বস কখনো ঝুঁকে না, তাই ওই ব্যবসা ছাইরা দিছে বস।
বস, পুলিশের সামনে সব কয়ে দিয়েছেন, পরে তো আমার সমস্যা হয়ে যাবো।
ও তাহলে তুই আর ভালো হয়ে গেছস। আমরা আরো খবর পাইলাম তুই বলে অবৈধ মালের ব্যবসা করস। দেখ তুই যেমন ভালো হয়ে গেছস, ওই দুষ্টু গাছের মিষ্টি পাতা না আঙ্গার দুজনে একটু খাওয়াইস কি সেন্সি খাইবে নাকি?
স্যার ওটা তো খাইলে আঙ্গ নিশ হয়ে যাইবো, ওটা তো আর খারাপ ব্যবসা। আনের গাদা পায়া বুকা বানাইতাছে, বালা জিনিসের নাম কইয়া খারাপ জিনিস চলাইতাছে।
হ্যাঁ, এই ইন্সপেক্টর পিয়ালি গাদা ভাইয়া বুকা বানা, এগার তো এখন স্ট্যাম্প করে আলে লাগবো।
স্যার ওটা তো স্টেপ হইতো না, ওটা অ্যারেস্ট টিম হইব।
আর যাই হোক, এবার তাই করে লাগবো।
স্যার দুষ্টু গাছের মিষ্টি পাতা খাইবেন নাকি?
বানা মনে দুষ্ট গাছের মিষ্টি পাতা।
দু এক টান খাইন।
হাই বেটা, বেটা তোরা করছিস কি? তখন বউ ব্যবসায়ী ইমুফ্লুয়েন্সার সব কমে গেছে গা, সব টাকার জন্য ঝুঁকে গেছে। ইমুফ্লুয়েন্সার বউ ব্যবসায়ী যদি না থাকে দেশে কি বৈদেশিক মুদ্রা আইবো? দেশের কি উন্নতি থাকবো?
সালে পুষ্পা কখনো ঝুঁকে নেই। দেশের ইমু ফ্রিল্যান্সার বউ ব্যবসায়ী যতগুলো আছে সব পুষ্পার দলে ঝুঁকবো। এই পুষ্পা এই শহরের ভিতরে কতগুলা যে টিম জুগাইছে এটা তুই তো জানোস না। এই পুষ্পার টিমে যতগুলা লোক আছে সব এখন বর্তমানে দুষ্টু গাছের মিষ্টি পাতার ব্যবসা করে। এই পুষ্পার শহরে আগে চলতো চন্দন কাঠের ব্যবসা, বর্তমানে দুষ্টু গাছের মিষ্টি পাতার ব্যবসা কইরা আমি যে নেটওয়ার্কটা করছি এই দেশটারে পুরা ধ্বংসের দিকে লয়ে গেছে।
এই বেটা, বেটা করছসটা কি বেটা? আমার সামনে পীর প্রবন্ধ যাইতে পারে না বেটা। আয় বেটা।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার।
আয় বেটা, হসার হসার কইতেছস, দুইটা যে পালাই গেলে ধরতে পারলি না কেন বেটা? হ্যাঁ বেটা, অন্ধকারে বসে বসে নেটওয়ার্ক বড় কর।